চায়ের কাপে হাফ কাপ মুসুর ডাল আমি 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। ডাল এমনিতেই জলে ভেজানো আছে, তাই ব্লেন্ড করার সময় 1 টেবিল চামচ থেকে বেশি জল দেব না। তো ব্লেন্ড করে এইভাবে একটা পেস্ট তৈরি করে নিলাম। একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি মুসুর ডালের পেস্ট, 3 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু কম চাট মশলা, হাফ চা চামচ থেকে একটু কম আমচুর পাউডার। এখন সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নেব। বাঁধাকপি থেকে এমনিতেই জল বেরোয়, আর সাথে ডালের পেস্ট থাকায় এতে আর এক্সট্রা কোনো জল দিতে হবে না। তো মাখার পরে এই মিশ্রণটা ঠিক এরকম হবে। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে এরকম বড়ার মতো শেপ দিয়ে দেব। মুসুর ডাল আর বাঁধাকপির এই রেসিপিটা সত্যি দারুণ। তো এইভাবে একটা শেপ দিয়ে দিলাম, বাকিগুলোও ঠিক একইভাবে তৈরি করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, একে একে বড়াগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। ফ্লেম লো টু মিডিয়ামে আছে। এই বড়াগুলো তোমরা সকালে ডাল ভাতের সাথে বানিয়ে খেতে পারবে, আবার সন্ধ্যার চায়ের সাথেও ঝটপট তৈরি করে নিতে পারবে। একটা সাইড একটু লাল মতো হয়ে গেলে তখন উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবে। তো একটা সাইড ভাজতে আমার প্রায় 3 মিনিট লেগে গেছে। এই বড়াগুলো ভীষণ মুচমুচে আর টেস্টি হয়। তো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। বাঁধাকপি তো তোমরা অনেকভাবেই খেয়েছো, এবার মুসুর ডাল দিয়ে এইভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।